তুলার শক্তিশালী অর্থনৈতি, সিংহর দুর্বলতা। জানুন আজকের রাশিফল। স্বাস্থ্য থেকে পরিবার, চাকরি থেকে ব্যবসা, কেমন যাবে আপনার দিন? জানুন আজকের রাশিফল। মেষ রাশি, সাহস রাখুন, চাকরিজীবীদের পদোন্নতি ও আয় বাড়বে। কাজের জন্য ভ্রমণ করতে হতে পারে, আশানুরূপ লাভ হবে, আর্থিক প্রচেষ্টায় কার্যকর থাকবে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুঝে কথা বলুন, পরিকল্পনা বাস্তবায়িত করুন। সিনিয়রদের সঙ্গে কিছু মতপার্থক্যের সম্মুখীন হতে হবে, সমস্ত কাজ তাড়াতাড়ি করুন। বৃষ রাশি, ব্যয় নিয়ন্ত্রণ করবেন, সাফল্যের শতাংশ বেশি হবে। চাকরিতে উচ্চ পদস্থ কর্মকর্তাদের সঙ্গে বিবাদ হতে পারে। স্বাস্থ্যের বিষয়ে গাফিলতি করবেন না, সহকর্মীর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। সামাজিকভাবে জনপ্রিয় হবেন। আর্থিক বিষয় বড়দের পরামর্শ নিন। দর কষাকষিতে ভালো হবে, সম্পদের ওপর জোর দিতে হবে, সামনে এগিয়ে যাওয়ার সুযোগ থাকবে। মিথুন রাশি, বিভিন্ন কাজে উদ্যোগী হবেন, কারোর সঙ্গে সাক্ষাৎ এড়িয়ে যাওয়াই ভালো। ভেঙে যাওয়া সম্পর্ক মেরামত করার চেষ্টা করুন। পারিবারিক বিষয়ে আগ্রহ দেখাবেন, সঞ্চয় ও বিনিয়োগে মনোযোগ দিন। অগ্নিভয়, আপনি মানুষের কাছ থেকে প্রচুর মনোযোগ পাবেন। নম্রতা বজায় রাখুন এবং তর্ক এড়িয়ে চলুন। সরকারি খাত থেকে লাভের সম্ভাবনা। কর্কট রাশি, সম্মান বৃদ্ধি, আপনি কাঙ্ক্ষিত কাজগুলি এগিয়ে নিতে সক্ষম হবেন। পরিবারের সঙ্গে ধর্মীয় ভ্রমণের সম্ভাবনা রয়েছে। পেশাগত সম্পর্কের শুভতা থাকবে। স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন, বিজ্ঞতার সঙ্গে বিনিয়োগ করুন, এতে আপনি লাভবান হবেন। স্বাস্থ্যের দিক থেকে সময়টা ভালো, অপ্রয়োজনীয় খরচ বাড়তে পারে। বিনিয়োগের জন্য এই সময়টা ভালো হবে। সিংহ রাশি, দুর্বলতা, প্রত্যাশার চেয়ে ভালো ফল হবে। ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। চাকরি বা ব্যবসার ক্ষেত্রে কোনো কাজে পরিবারের সদস্যদের কষ্ট দেয় এমন কিছু বলবেন না। অন্য সব ক্ষেত্রে আপনার অবস্থা আগের মতোই স্বাভাবিক থাকবে। কঠোর পরিশ্রমের কারণে পদোন্নতি হতে পারে। আচার অনুষ্ঠান বাড়তে চলেছে, আলোচনায় স্বাচ্ছন্দ্য বোধ করুন। কন্যা রাশি, ধনাগম, ব্যক্তিগত প্রভাব বাড়বে। চাকরিজীবীদের জন্য অফিসে পরিস্থিতি ভালো না হলে মানসিক চাপও বাড়বে। সামাজিক জীবনে সুনাম বাড়বে, ভেবেচিন্তে কথা বলার প্রয়োজন। কর্মক্ষেত্রে আসা সমস্ত সমস্যা শেষ হবে। আয় বৃদ্ধির যোগ রয়েছে। বিনিয়োগের দিক থেকে আজ জটিলতায় পূর্ণ। নতুন প্রচেষ্টার প্রেরণা মিলবে। তুলা রাশি, মিথ্যা অপবাদ, কেরিয়ারের মনোযোগ দিন। অর্থনৈতিক কর্মকাণ্ডে উন্নতি। কিছু কেনার সময় বাড়ির বড়দের সঙ্গে কথা বলুন। ভাগ্য আপনার সঙ্গে থাকবে। ব্যক্তিগত ও কর্মজীবনের দিকে মনোযোগ দিতে হবে। অর্থনৈতিক দিক শক্তিশালী হবে। আপনার সঙ্গী সম্পর্কে আপনার চিন্তাভাবনা পরিবর্তন করুন। প্রয়োজনীয় খরচে বিচলিত হতে পারেন। কর্মদক্ষতায় জোরদার হবে। বৃশ্চিক রাশি, ভালো অবস্থা থাকবে। দাম্পত্য জীবনেও খেয়াল রাখতে হবে। পারিবারিক জীবন সুখকর হবে। পেশা ব্যবসায় বড় বাধা দূর হবে। পরিবারের সদস্যদের সহযোগিতা পাবেন। প্রশাসন ও ব্যবস্থাপনার কাজে বেশি সহায়তা করবে। শিল্প দক্ষতা সংশোধন হবে। অলসতার কারণে গুরুত্বপূর্ণ কাজ মিস হতে পারে, তাই সতর্ক থাকুন।
ধনু রাশি, প্রভাবিত শিল্প বাণিজ্য সংক্রান্ত বিষয়ের সমাধান। এই সময় বাইরের খাবার খাবেন না এবং আপনার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন। মানসিক চাপ থেকে দূরে থাকার চেষ্টা করতে হবে। আপনার একাগ্রতা ভালো হতে চলেছে, ইতিবাচক ফলাফল পেতে পারেন। প্রতিপক্ষকে দমন করার দিন, স্বাস্থ্যের জন্য ভুগতে হবে। মকর রাশি, জনপ্রিয়তা বাড়বে, দক্ষতা বাড়াতে আপনার জন্য অনেক চমক অপেক্ষা করছে। আত্মীয় স্বজনের সহযোগিতা পাবেন, পরিবারের শুভ কাজ সম্পন্ন হবে। ভেবে চিন্তে কাউকে টাকা ধার দিন। মেধা পারফরমেন্সে এগিয়ে থাকবেন। মায়ের স্বাস্থ্য খুব ভালো থাকবে। আপনি আপনার ক্ষমতা এবং সৃজনশীলতা দিয়ে মানুষকে মন্ত্রমুগ্ধ করবেন। কুম্ভ রাশি, বড় ভাবুন, বাড়িতে সবকিছু ঠিকঠাক হবে। ব্যক্তিগত বিষয়ে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। সম্পর্কের ক্ষেত্রে উত্থান পতন হতে পারে। স্ত্রীর সঙ্গেও তর্ক হতে পারে, তাই একটু সতর্ক থাকুন। পৈতৃক সম্পত্তি থেকে লাভ পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে সুবিধা হওয়ার সম্ভাবনা। আদালতে চলমান মামলায় সিদ্ধান্ত আপনার পক্ষে আসতে পারে। মীন রাশি, সুনাম বৃদ্ধি, কল্যাণ সংক্রান্ত সেবামূলক কাজ করবেন। ব্যবসা সম্প্রসারণের সুযোগ আসবে। সম্পত্তি নিয়ে বিবাদ সম্ভাবনা রয়েছে। পরিবারের সঙ্গে একটি আনন্দদায়ক সময় কাটাবেন এবং অনেক উপভোগ করবেন। কর্মক্ষেত্রে সহকর্মীর সঙ্গে তর্ক বিতর্ক হতে পারে। মানসিকভাবে সুস্থ থাকতে হবে। পরিবারের সুখ শান্তিময় পরিবেশ থাকবে।